আসসালামু আলাইকুম, welcome to Ishrak's lifeline নতুন আরও একটি ভিডিওতে। আপনি কেমন আছেন? আশা করি ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের পাড়ায় একটা বিয়ে হচ্ছে, সম্পর্কে আমাদের প্রতিবেশী হয়। আজকে হলুদের প্রোগ্রাম দিয়ে বিয়ের আনুষ্ঠানিকতা তৈরি হলো। আমি হলুদে যাই নাই, তবে বাবা আর মা গেছে। তো আসার সময় ওনাদের কাছে আমার জন্য খাবার দিয়ে দিছে, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর বিরিয়ানি তো আমার কাছে অনেক বেশি পছন্দের। আর বাবুর্চির হাতের বিরিয়ানি রান্না করা সেটা তো এমনিতেই একটু বেশি মজা হয়, আমার কাছে ভালো লাগে। আজকের বিরিয়ানিটাও খেতে খুব ভালো হয়েছে। আমি আবার সাথে এক গ্লাস কোকাকোলা নিয়েছি, ফ্রিজে ছিল। তো আমি রাতের খাওয়া শেষ করে একটু নিউজ দেখছি। আমি প্রতিদিনই রাতের খাবার খেয়ে একটু নিউজ দেখি। ফ্রিজে কিছু চকলেট ছিল, বের করে নিয়ে আসলাম। রাতের বেলা টিভি দেখতে দেখতে সাথে কিছু খেলে ভালো লাগে। আমার প্রতিদিনই ডিনারের পর কিছু না কিছু খেতে হয়, একটু ক্ষুধা লাগে। তো আজকে খাচ্ছি চকলেটস, সকালে কিনেছিলাম। চকলেটগুলো দামে কম হলেও খেতে বেশ ভালো। এই চকলেটটাতে ভেতরে আবার হোয়াইট চকলেট দেয়া আছে, খেতে ভালো লাগছে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক কাপ কফি নিয়ে ছাদে এলাম গাছগুলোকে দেখার জন্য। রাতে অনেক বৃষ্টি হয়েছে, তাই গাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম সতেজ আর তরতাজা। মোরগ ডাকছে, অনেকদিন পর সকালে মোরগের ডাক শুনতে পেলাম। আর এই যে দেখেন আমার অনেক শখের শিউলি ফুলের গাছ। এই গাছটার নতুন এক বছর মাত্র বয়স। গাছদের সাথে সময় কাটাতে ভালোই লাগে, সাথে এক কাপ কফি। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর। মোরগেও কেন জানি একটু বেশি ডাকছে। তো আমি ফেসবুক স্টোরিতে দেওয়ার জন্য কিছু ছবি তুলে নিলাম।
এই পাশে একটা ড্রাগন গাছ আছে, এটা নতুন করে যে একটা সাইকেলের চাকা এটা দিয়ে দিছি। এটা দিলে ড্রাগন গাছ অনেক সুন্দর হয়, সবাই দেয়। আমাদেরটা অনেক দিন হয়ে গেছে কিন্তু এখনো কোনো ড্রাগন আসতেছে না। এদিক দিয়ে একটা নতুন করে আবার পাতা জ্বালাইতেছে।
কফি খাওয়া শেষ করে খিচুড়ি খাওয়ার জন্য বিয়ে বাড়িতে যাচ্ছি। আমাদের এলাকায় বিয়ের দিন ব্রেকফাস্টে খিচুড়ি দেওয়া হয়, আর সেই খিচুড়িটা খুব মজার হয় খেতে। তো আমরা সবাই একসাথে যাচ্ছি। এসে দেখি অনেকে খেতে বসে গেছে, চেয়ার সব ফিল আপ, তাই একটু ওয়েট করতে হবে আমাদের। কিছুক্ষণ পরেই খালি হয়ে যাবে হয়তো। এই যে খিচুড়ি। তো এদিকে আমার সাথে মা বসেছে, আর এই পাশে বাবা। এই যে খিচুড়ি খাচ্ছি, গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি। রাতে বৃষ্টি হয়েছিল, যেটাকে ওয়েদার ডিমান্ড বলে। বিয়ে বাড়ির খিচুড়িতে কিন্তু খুব একটা বেশি মাংস দেওয়া হয় না, জাস্ট মুরগির গিলা কলিজা দিয়ে রান্না করা হয়। তারপরেও অনেক অসাধারণ লাগে খেতে। এখন দুপুর, আজকে শুক্রবার, জুমার নামাজ পড়তে যাচ্ছি। নামাজ পড়ে এসে বিয়ে বাড়িতে যাব। মাকে বলে আসছি রেডি হয়ে থাকতে। নামাজ পড়ে এসে আমরা সবাই একসাথে যাব। আর কিছুদিন ধরে একসাথে কয়েকটা প্রোগ্রাম পড়েছে, সবগুলো প্রোগ্রামই অ্যাটেন্ড করেছি। নামাজ পড়ে মাকে নিয়ে এসেছি। অনেক বৃষ্টি আজকে, খুব কষ্ট হয়েছে আসতে। এখনও সে সকালের মতোই এসে দাঁড়িয়ে আছি, কোনো চেয়ার ফাঁকা নাই, তার মধ্যে আবার বৃষ্টি, সব মিলিয়ে কেমন জানি লাগছে। আর এমনিতে আমার বৃষ্টিতে বের হতে ইচ্ছে করে না, বৃষ্টিতে ভালো লাগে না।
অনেকদিন মনে পড়ে। প্লেটটা তো
অনেকক্ষণ ওয়েট করার পর বসতে পারলাম। খাবার মেনুতে আছে pulao, tikka, chicken fry, chicken roast, beef rezala আর মিক্সড সালাদ। বিয়েবাড়ির সব খাবারের চাইতে আমার কাছে চিকেন রোস্ট সবচেয়ে বেশি ভালো লাগে। বাসায় যে যত ভালো করেই রান্না করুক না কেন, আমার কাছে বিয়ে বাড়ির বাবুর্চির হাতে রান্না করা রোস্ট এর মতো লাগে না।
নাও সালাদ নাও, আমার একটু দিও। হ্যাঁ সালাদটা আমার একটু দিও তো। ভাই এনে প্লেট নিয়ে রোস্ট দিয়ে যা যা আছে।
প্রথমে আমি সালাদ নেই নেই, পরে দেখলাম যে সবাই বলতেছে যে সালাদটা খুব ভালো হয়েছে, তাই একটু নিলাম টেস্ট করার জন্য। শেষে ডিজার্ট হিসেবে ছিল দই, মিষ্টি দই। তো দইটা খাচ্ছি, ভালোই খেতে, একটু টক মিষ্টি, ঠান্ডা ঠান্ডা।
ওঠো ওখানে, ওঠো, হাতে আসো, যাও। হ্যাঁ যাও।
খাওয়া শেষে হাত ধোয়ার জন্য এলাম, এপাশে হাত ধোয়ার জায়গা, আর এদিকে সবার কাছ থেকে গিফট নেওয়া হচ্ছে। এই বিষয়টা আমার কাছে কেমন জানি লাগে, একটু অদ্ভুত রকমের, যে একদম সবাই খাতা কলম নিয়ে বসে যায় লিস্ট করার জন্য কে কি দিল।
সেজে গুজে একা একা দাঁড়ায় রইছো, কোথায় এরা? ও তাক সুন্দর লাগতেছে, সাজ সুন্দর হইছে।
তুমি তো গায়ে হলুদের দিন ছিল না।
হ্যাঁ একটু বোতলটা মিলাইতে আমার একটু পানি। হ্যাঁ দে। ছাদের উপরে? হ্যাঁ বৃষ্টি না, বৃষ্টি পড়ে না তো। আই যাই।
বিয়ে বাড়ি থেকে লাঞ্চ করে এসে এখন একটু দোকানের দিকে যাচ্ছি কোল্ড ড্রিঙ্কস কেনার জন্য। আসলে ভালো মন্দ খাওয়ার পরে না কোল্ড ড্রিঙ্কস না খেলে আসলে খাবারটা খুব সেরকম জমে না, তাই কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্য এলাম। আমি একটা কিছু নিব আর মার জন্য মিরিন্ডা নিব। মা মিরিন্ডা খেতে খুব পছন্দ করে। আমি একটা ব্রেভার নিলাম, আজকে ব্রেভার খেতে ইচ্ছে করলো, আর মার জন্য মিরিন্ডা। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের নতুন কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন আশা করি।